আউট হয়ে ড্রেসিং রুমের দিকে জোরে দৌড় দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, যেন কোনো তাড়া আছে। আসলেই তাড়া ছিল, সেটা হলো স্রষ্টার দরবারে হাজিরা দেওয়ার তাড়া। শুক্রবার জুমার নামাজের দিন, আর নামাজ ধরার জন্যই রিয়াদের এমন দৌড়। রিয়াদ যখন ব্যাট করছিলেন তখন নামাজের সময়ের আর খুব বেশি বাকি নেই, তাই ক্যাচ তুলে আউট হলে দ্রুত ড্রেসিং রুমে দৌড়ে চলে যান। এরপর অজু সেরে মোহামেডানের জার্সি গায়ে মাথায় টুপি পরে আবারও মাঠের পাশ দিয়ে দৌড়ে দৌড়ে স্টেডিয়ামের জামে মসজিদে যান। ততক্ষণে অবশ্য নামাজ শুরু হয়ে গেছে, আর একটু দেরি হলে হয়তো জামাত মিস করতেন। নামাজ শেষে আবার মাঠে ফিরে আসেন হাসি মুখে। এদিন ব্যাট হাতে অবশ্য সুবিধা করতে পারেননি মাহমুদুল্লাহ। চার বলে করেছেন মাত্র সাত রান। হয়তো নামাজ পড়ার জন্যই দ্রুত ইনিংস শেষ করতে চেয়েছেন, তাই শুরু থেকেই আক্রমণাত্মক খেলেছেন। তার প্রমাণ মেলে বাউন্ডারি লাইনে ক্যাচ তুলে ফিরে যাওয়াতে। রিয়াদের ধর্মভীরতার কথা সবারই জানা, যতই ব্যস্ত থাকুক সময় মতো নামাজটা আদায় করে নিতে ভুল করেন না। এদিনও তার ব্যতিক্রম দেখা যায়নি। মোহামেডানের আরও কয়েকজন ক্রিকেটারও রিয়াদের সঙ্গে নামাজ পড়তে যান। নাইম হাসান, নাসুম আহমেদ, আবু হায়দার রনি তাদেরকেও দেখা যায়। যাওয়ার সময় সবাই তাড়াহুড়ো করলেও আসার সময় কেবল রনি দৌড় দেন, কারণ ততক্ষণে মোহামেডানের পাঁচ উইকেট পড়ে গেছে। হয়তো রনিকেও ব্যাটিং করতে নামতে হতে পারে, তাই তার এত তাড়া। শুক্রবার মুসলমানদের জন্য খুবই তাৎপর্যপূর্ণ দিন। এদিনটির ফজিলত অনেক বেশি। অন্যান্য নামাজ একা একা পড়ার সুযোগ থাকলেও জুমার নামাজটা জামাতের সঙ্গে আদায় করতে হয়। তাই তো সবাই পাঞ্জাবি টুপি পরে মসজিদের পথ ধরেন। এর বাইরে নন ক্রিকেটাররাও। যারা খেলেছেন তারা জার্সি প্র্যাকটিস কিট পরে নামাজে গেলেও রিশাদ হোসেন, তাওহিদ হৃদয়, শাহাদাত হোসেন দীপু তারা পাঞ্জাবি পরে নামাজে যান। তানজিম সাকিব তো জুব্বা পরে আরব শায়েকদের বেশে নামাজ পড়তে গেছেন। নাইম শেখ, এবাদত হোসেন, মোহাম্মদ সাইফুদ্দিনকে নামাজ পড়ার সময় যেতে দেখা না গেলেও আসার সময় ঠিকই দেখা যায়। Hossain Arman, BDCricTime.